মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 গানটা করার পর যতটা আমাদের হামলা বা হুমকির সম্মুখীন হতে হয়েছিল সেটাও কম কিছু ছিল না আমরা বিগত এক বছর ঘরে থাকতে পারি নাই তো সেক্ষেত্রে খুবই একটা বাজে অবস্থা ছিল আমরা খুব হয়রানি হয়েছিলাম তো ওই দিক থেকে চিন্তা করলে এখন আমরা সবাই শৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া শেষ দু মাস পুরোটাই ছিল একদম কি বলবো পালিয়ে যেটাকে বলে বাড়িতে ছিলাম না পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছিল আমাদের আর সেক্ষেত্রে খাওয়া নাওয়া এগুলো তো কোনো মানে ঠিক নিয়মতান্ত্রিক ছিল না সব কিছু মিলিয়ে আমরা খুবই অস্বস্তিকর ছিলাম এবং খুবই হয়রানি ছিলাম মানসিকভাবে শারীরিকভাবে সব কিছু মিলিয়ে জাস্ট বিপর্যয় ভারতও এই গানটা নিয়ে নির্বাচনের সময় যথেষ্ট ভূমিকা রাখছিলো এই গানটি ইভেন প্রত্যেকটা জায়গাতে আমি মনে করি বাংলাদেশ ভারত বা প্রত্যেকটা দেশেই আমাদের এই গানটা দেশটা তোমার বাপের নাকি একটা অশেষ ভূমিকা রেখেছে ইভেন এটা দল বল নির্বিশেষে সবার জন্যই উপযুক্ত আমি মনে করি তো সেক্ষেত্রে এই গানটি ছিল আমাদের বেস্ট এবং অনেক পপুলারিটি দেশটা তোমার কিছু বললেই চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হল ও বাছারাম রা দেখিয়ে হলো না কাম ও বাছারাম রা দেখিয়ে হলো না কাম।